Hi, hello everyone, welcome back to my another topic. আজকের এই ভিডিওতে নতুনদের জন্য, নতুন ইউটিউবারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আমিও কিন্তু অ্যাজ এ ছোটোখাটো নতুন ইউটিউবার। তো যাই হোক, আজকের এই ভিডিওতে মানে Reused Content কাকে বলে। হ্যাঁ, অবশ্যই Reused Content আমরা না জানার গতিকে কিন্তু হাজারো অ্যাপ্লিকেশন শুধুমাত্র 80% বা 90% অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেয় ইউটিউব থেকে। কারণ আপনি হাজারো আপনার সাবস্ক্রাইবার্স গেইন করেছেন, হাজারো ভিউয়ার্স গেইন করেছেন, হাজারো আপনার ফলোয়ার্স বা মানে সাবস্ক্রাইব বা মিলিয়ন মিলিয়ন রিচ থাকতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশন যখন করতে যাবেন তখন কিন্তু এই Reused Content-এর জন্য আপনাকে রিজেক্ট করে দেবে মানে ইউটিউব থেকে, পার্টনার মনিটাইজেশনের থেকে। কারণ এটা রিভিউতে যখন আপনি পাঠাবেন তখন তারা পর্যবেক্ষণ করে Reused Content এদেরকে বলা হয়। হ্যাঁ, Reused Content কাকে বলে? রাইট now Reused Content নিজের যদি ভিডিওস আপনি আরেকটা চ্যানেলে আপলোড করেছেন, সেই জায়গা থেকে আবার বা আপনার সেই ভিডিওটা আপনি আরেকটা চ্যানেলে আপলোড করেছেন, সেটার নামই হচ্ছে Reused Content. মানে একেবারে same to same as well, সেটাই বলে Reused Content. আপনি যদি ওই ভিডিওটা ওইখানটায় আপনি আরেকটা চ্যানেলে যদি ছাড়তেন, তাহলে সেই ক্ষেত্রে কিছুটা যদি পরিবর্তন করতে পারতেন, কিছুটা যদি আপনি ভ্যালু অ্যাড করতে পারতেন ওই কন্টেন্টটাই, তাহলে সেই ক্ষেত্রে সেটা Reused Content হতো না। যদিও নিজের ভিডিওস কেন Reused Content, এটা ইউটিউব থেকে ভাই, এটা আপনার আমার হাত নাই। আপনি অন্য জায়গা থেকে আপনি একটা ভিডিও আনছেন, আপনি আবার নিজের চ্যানেল বললে আপনি ছাইড়ে দিছেন, আপলোড করেছেন, নিজে কোনো ভ্যালু অ্যাড করেন নাই, সেই ক্ষেত্রে সেটা Reused Content হবে। যদিও সে মানে কপিরাইট বা স্ট্রাইক দিবে না, যদিও এটা ইউটিউব থেকে সেটা Reused Content হিসেবেই ধরা হয়। আপনারা সেই জায়গা থেকে বাঁচতে হলে অবশ্যই কিছু নতুনত্ব আনতে হবে, তাহলে সেই ক্ষেত্রে সেটা Reused Content হবে না। ইউটিউবের এই বড় একটা প্রবলেম Reused Content. Reused কন্টেন্টের জন্য হাজারো ইউটিউবারদেরকে ডিমোটিভেট করে ফেলে এবং Reused কন্টেন্টের জন্য রিজেক্ট করে দেয় মনিটাইজেশন অ্যাপ্লাই। তো এই জন্য বলি কি, Reused কন্টেন্টের জন্য বাঁচার একমাত্র উপায় হচ্ছে আপনি ভিডিও আপলোড করেন, তবে সেই জায়গায় শিক্ষামূলক পারপস হতে হবে, আর সেই জায়গায় কমেডিয়ান হতে হবে যদি কমেডিয়ান পারপস হয়। আর আপনি নিউজ রিপোর্টিং যদি করেন, সেই ক্ষেত্রে নিউজ রিপোর্টিং হয়তো ভয়েস ওভার করবেন, সে জায়গায় এডিটিং করবেন, তাহলে সেই ক্ষেত্রে আর Reused Content হবে না। তো ভিডিওটি কেমন লাগলো? আর এই ধরনের ভিডিওস আপলোড করার চেষ্টা করব আমার এই পেজে এবং এই Thoughts of Aayan চ্যানেলে। অতএব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরামর্শমূলক ভিত্তিমূলক ভিডিও আপলোড করে থাকবো ইনশাআল্লাহ। That's all.